আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ। আল আয়াত, আল আয়াত মানে হাযিহি আল আয়াত। ওয়া ইউযকারু আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউতিকু মিন যাকাতি মালিহি ওয়া ইউতি ফিল হজ্জ। وقال الحسن البصري إن اشترى أباه من الزكاة جاز ويعطي في المجاهدين والذي لم يحج ثم تلا إنما الصدقات للفقراء. هذه الآيات في أيها أعطيت عززت. وقال النبي صلى الله عليه وسلم إن خالدا احتبس أدراعه في سبيل الله. ويذكر عن أبي لاس حملنا النبي صلى الله عليه وسلم على إبل الصدقة للحج. সম্মানিত দর্শক মণ্ডলী, এটা হেডিংটা একটু বড় হয়েছে, তারপরে হাদিসখানা আলহামদুলিল্লাহ কিন্তু মহা গুরুত্বপূর্ণ, আমরা এগুলি শুনে নিচ্ছি। এই বাবের মধ্যে আলোচনা করা হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বর্ণনা করছে যাকাতের মাল গ্রহণ করবেন কোন কোন ব্যক্তি যাকাতের মাল গ্রহণ করবেন। যাকাতের মাল ব্যয় করবার যে খাতসমূহ আমরা সকলে জানি, এইটা 8টা খাতে যাকাতের মাল ব্যয় করতে হবে। তো হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেগুলির মধ্য থেকে ইতিপূর্বে আলোচনা করলেন তিনি যে স্বামী যদি অভাবগ্রস্ত হন তাহলে সেখানেও ব্যয় করা যাবে, অনুরূপভাবে এতিমদের ব্যাপারে যাকাতের মাল ব্যয় করতে হবে। এগুলির আলোচনা তো পূর্বের আলোচনা থেকে আমরা জানছি। এখন এখানে আলোচনা করব যে কৃতদাস কৃতদাসী মুক্ত করবার জন্য ওই লোকেরা তারা যদি, যাদের কৃতদাস কৃতদাসী তারা যদি মুকাতাবা লিখিত পড়িত করে থাকে যে এত টাকা তুমি যেদিন থেকে দিতে পারবা সেই দিন থেকে হ্যাঁ তোমার ঘাড় স্বাধীন হয়ে যাবে, তুমি মুক্ত হয়ে যাবা, তখন এই চুক্তি করবার পরে এখন গ্রামে এলাকায় শহরে বন্দরে নামে যে আমাকে এত টাকা দান করুন তাহলে আমি স্বাধীন হয়ে যেতে পারবো, ইসলামের জেহাদে যেতে পারবো, যে কোনো ইবাদতমূলক কাজ স্বাধীনভাবে করতে পারবো। তাহলে এই যে কৃতদাসদের মুক্ত করবার ক্ষেত্রে জাকাতের থেকে গ্রহণ করে সেখানে পরিশোধ করতে পারবে মুক্ত হওয়ার জন্য। এই হলো এক অফির রেকাব। ওই 8 শ্রেণীর মধ্য থেকে একটা হলো অফির রেকাব, কৃত দাস দাসী মুক্ত করবার কাজে। ওয়াল গারিমিন, আর ঋণগ্রস্ত, মনে করুন ছেলে বিয়ে দিতে গিয়ে, মেয়ে বিয়ে দিতে গিয়ে বা বিশেষ একটা ব্যাধিতে আক্রান্ত হয়ে দুর্ঘটনায় পড়ে একজন চিকিৎসা হতে গিয়ে তারপরে অনেকটা ঋণগ্রস্ত হয়েছে, এমন না যে মাদক দ্রব্য খায় এবং ফল খেলতে যায় অনুরূপভাবে আর জুয়া খেলতে যায়, করতে করতে সব পুঁজিপট্ট চালান হারাই ফেলেছে, আর আপনারা তাকে প্রত্যেক বছর 2-4 লাখ টাকা করে দিতেই থাকেন। আর সে দেখলো যে সবাই যেহেতু দিতেছে তাহলে আমি এইসব কাজ কেন বন্ধ করব। তাহলে যোগ্য কারণবশত যদি কেউ ঋণগ্রস্ত হয়ে থাকে তাহলে তাকে কি করতে হবে, এই ঋণের থেকে মুক্ত করবার জন্য 10 জনে মিলে দিয়ে দেন কিছু কিছু, যাতে ঋণমুক্ত হতে পারে। ঋণমুক্ত হতে পারে। গারিমিন, ছেলে বিয়ে দিবে, বিবাহযোগ্য কন্যা, তাও তিনজন কন্যা, তাদের বিবাহ দিতে তো হবে, কন্যা দায়গ্রস্ত। অনুরূপভাবে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, পরীক্ষার ফি দিতে পারে না, অনুরূপভাবে খাওয়া দাওয়া পরিচালনা করতে পারে না, অথচ ক্লাসের মধ্যে ফার্স্ট হয়, এই ধরনের ছেলে এই ধরনের মেয়ে তাদের পড়াতে গিয়ে ঋণগ্রস্ত হয়েছে, যোগ্য যোগ্য কারণ দেখে সেখানে জাকাতের তহবিল থেকে দিতে পারবেন। ওয়াফি সাবিলিল্লাহ, এবং in the path of Allah, আল্লাহর পথে। এখন আল্লাহর পথে বলতে কি বোঝানো হলো সে সম্পর্কে আমরা হাদিস শুনলে ইনশাআল্লাহ বুঝে নিতে পারবো যে আল্লাহর পথ বলতে কোন কোন খাতে দেয়া যাবে জাকাতের মাল। তাহলে এখানে তিনটা খাতের কথা উল্লেখ করেছেন। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই যে চারটা গেল, এগুলি সব সম্পর্কে আলোচনা। এখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি কোন কোন জায়গায় জাকাত দেওয়া ফরজ হবে, কোন কোন ব্যক্তিরা জাকাত গ্রহণ করতে পারবেন, এইসব বিষয়গুলির আলোচনা করছেন। ওয়ায়ুজকারু আন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এইটা বর্ণিত আছে, মাজকুরুন মশহুরুন, অনেক বিখ্যাত বর্ণনা। ইউতিকু মিন জাকাতে মালিহি, নিজের মালের জাকাতের টাকা কিছু পরিমাণে দিয়ে একজন কৃতদাস কৃতদাসীকে একজন জাকাত দানকারী ব্যক্তি মুক্ত করে দিতে পারবেন, তার জাকাত গ্রহণযোগ্য হবে, আর ওই লোকটা, দাসীটা, দাসটা মুক্ত হয়ে গেল। আব্দুল্লাহ বিন আব্বাস রইসুল মুফাসসিরিন। ওয়াইউতি ফিল হজ, আর একজন ব্যক্তি মনে করে নিন জীবনে কোনো সময় হজ করেননি, আর হজ করতে যাবেন, হজ করতে গেলে তার লাগে হলো মনে করে নিন 1,25,000, এককালে এরকম ছিল, তো 1 লাখ তার আছে, 25,000 হলে হজে যেতে পারে, এই জাকাতের টাকা থেকে তাকে 25,000 প্রদান করা যাবে। ওয়াকাল আল হাসানুল বসরি, হাসানে বসরি ইনি তো বিখ্যাত তাবিঈ ছিলেন, শরিয়াতেরও বড় আলেম ছিলেন, এলমে মারেফত তরিকাতেরও বড় আলেম হয়েছিলেন। হযরতে হাসানে বসরি তিনি বলেছেন, ইনেশতারা আবাহু মিনাজ যাকাতে জাজা, একজন ব্যক্তির বাপ মনে করুন কৃত দাস, কৃত দাস আর একজনের কৃত দাস, তা এখন ছেলে সৌভাগ্যক্রমে অনেক মালের মালিক হয়ে গেছেন, তা এখন নিজের জাকাতের মাল দিয়ে যদি নিজের বাপকে মুক্ত করে ছেলে জাকাতের মাল দিয়ে, যা যা শরিয়াতে এটা জায়েজ আছে।
ওয়ুতি ফিল মুজাহিদিন, অনুরূপভাবে যারা জিহাদ করতে যাবেন তাদের খাওয়ার খরচ, তাদের বাহনের খরচ যাকাতের মাল থেকে দেওয়া যাবে। ওই ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা যুদ্ধ করতে যাচ্ছে তাদের খেদমতে, তাদের মঙ্গলে। ওয়াল্লাযী লাম ইয়াহুজ্জা, আর জীবনে যে কোনো সময় হজ করেনি সে যদি ফকির হয় তাহলে হজের কিছু টাকা সে নিজে জোগাড় করেছে আর বাকি কিছু টাকা যাকাতের টাকা থেকে দেওয়া জায়েজ হবে। সুম্মা তালা, হযরতে হাসানে বসরি উনি এইসব মশলা বলতেন, বলবার পরে ওনার বক্তব্যের সঠিক হওয়ার পক্ষে এই কোরআনের এই আয়াতটা উনি পাঠ করতেন দলিল হিসেবে, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিনা ওয়া ফির রিকাবি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই যে আটটা খাত, ফি আইহা উতিয়াত, উনি বলতেন যে যাকাত ব্যয় করবার আট খাতের মধ্য থেকে যে কোনো একটা খাতে সব টাকা যদি এক খাতেও দিয়ে দেন তাও জায়েজ হবে। আট খাতে যদি দিতে পারেন, আট শ্রেণীর লোক যদি তার কাছে পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ তাদেরকে দিলেও জায়েজ হবে। ওয়াকাল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, হযরতে রাসূলুল্লাহর মুসাদ্দেক মানে যাকাত কালেকশন যারা করেন তারা সকলে গেল। খালেদ বিন ওয়ালিদ উনি মহাসেনাপতি, অনেক মালদার, আর সেনাপতিরা যুদ্ধ করলে সেখান থেকে বিরাট গনিমতের মাল প্রাপ্ত হয়ে থাকেন। তো হযরতে খালেদ বিন ওয়ালিদের কাছে উনি সপ্তম হিজরির ওই দিকেই তো শেষের দিকে ইসলাম কবুল করেছিলেন। ফতে মক্কার দিনে তো উনি রাসূলুল্লাহর বাহিনীর মধ্যে আলহামদুলিল্লাহ জেনারেল ছিলেন। তো খালেদ বিন ওয়ালিদের কাছে যাকাত দেওয়ার জন্য পাঠানো হলো লোক। তা ও হযরত খালেদ বিন ওয়ালিদ উনি বললেন যে মানে I am not ready by this time, এখন আমি প্রস্তুত না, দিতে পারবো না, আপনারা ব্যাক করুন। তো ওনারা ব্যাক করে ফিরিয়ে আসলেন। তা ব্যাক করে ফিরিয়ে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খালেদ বিন ওয়ালিদ উনি তো যাকাত দিলেন না, আমাদের খালি ফিরিয়ে দিলেন। তো বলছে রাসূলুল্লাহ তখন ওই খালেদ বিন ওয়ালিদের কাছে যে ওনারা গেছেন, সবার কাছে যাচ্ছেন ওই হিসেবে গেছেন, রাসূলুল্লাহকে তো আর বলে যান নাই। তো রাসূলুল্লাহ তখন উত্তর দিলেন, আরে খালেদ বিন ওয়ালিদের কাছে যাকাত আনতে গেছো, তো তিনি একটা জেনারেল না, এই যুগের শ্রেষ্ঠ জেনারেল, যুদ্ধের ময়দানে লড়াই করবার জন্য 50 থেকে 100 লোকের দেহের মধ্যে যে জেরা, জেরা ফার্সি ভাষায় বলা হয় জেরা, আরবিতে বলা হয় দেরেন, দের দাল রে আইন বর্ম, এইটা গোটা শরীরকে লোহার জামা, এইটা পরিধান করে যুদ্ধ করতে গেলে তলোয়ার মারলে ওই লোহার জামার উপরে তলোয়ার মারলে দেহের গোশত হাড় মাংস পর্যন্ত আর তলোয়ার যেতে পারবে না, তলোয়ারের বাপেরও ক্ষমতা নেই। তাহলে হযরতে খালেদ বিন ওয়ালিদ ওনার ওই সমস্ত যুদ্ধের জামাগুলি, হ্যাঁ, লোহার তৈরি যুদ্ধের বর্মগুলি, সেগুলি তো আমরা ইসলামের বাহিনীতে আমরা সকলে আটকাইয়ে রেখে দিছি, তা সেগুলির যদি একটা ভাড়া ধরা হয় তাহলে সেগুলির একটা ভাড়া আছে না, সেই ভাড়া থেকে তো উনি যাকাত পরিশোধ করেন। তা তোমরা ওনার কাছে যে এরকম পীড়াপিড়ি করছো কি জন্য? সাধারণ লোকের মতো অনেকটা বিশ্বের সেরা জেনারেল। আল্লাহ নবী বলতেন না, সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহ রাব্বুল আলামিনের তরবারি। আর এটা উনি রসুল্লাহর কাছে গিয়ে তলোয়ারটা হস্তান্তর করছেন। রসুলুল্লাহ বললেন যে না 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 না, এই তলোয়ার আমি নিয়ে রাখলে এই আর ব্যবহার হবে না, ভূতা হয়ে যাবে, এইটা তোমার কাছেই থাকবে। এইটা কোষমুক্ত আছে, কোষ কোষ মানে খাপ মুক্ত আছে, এ খাপে ভরাবো না, এই কোষ মুক্তই থাকবে। মাসলুল মানে খাপের মধ্য থেকে খোলা, তাহলে তো এখন ব্যবহার হবে। রসুলুল্লাহ এমন দোয়া করে দিলেন, চোখের দিকে তাকিয়ে, মাথার দিকে তাকিয়ে, বুকের দিকে তাকাইয়ে এমন দোয়া করে দিলেন। ওই রসুলুল্লাহ দোয়া মানে যখন বললেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, মাসলুল যেটা কোষবদ্ধ নয়, কোষ মুক্ত, এই যে দোয়া করে দিলেন না, বাস দোয়া লেগে গেল। আর আগের যোগ্যতা, হেকমত, কৌশল এগুলি তো ছিলই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করলেন, এমন জেনারেল হলেন। ভাই সকল, হযরতে খালিদ বিন ওয়ালিদ উনি যে কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করে মুসলিম যোদ্ধা বাহিনীর বিজয় সুনিশ্চিত করেছিলেন, এগুলি অন্য আর একটা সময় আল্লাহ কিসমত ভালো রাখলে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের সম্মুখে বলবো। তো রসুলুল্লাহ বললেন যে খালিদ বিন ওয়ালিদকে যাকাত দেয় না, এইসব কথা বলো না, কারণ উনি কি করেছেন, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর জন্য প্রায় 60 থেকে 100-র মতো ওনার ওই যে যুদ্ধের মাঠে যোদ্ধা যে লোহার তৈরি জামা পরিধান করে সেগুলি সব ইসলামী বাহিনীর জন্য ওয়াকফ করে রাখছে না, তাহলে সেগুলির একটা ভাড়া হবে না? অতএব সেখানেই তো আমরা জাকাত কয়েক গুণ আগেই নিয়ে রেখেছি, তার কাছে আবার গেছো কেন তোমরা? আর একটা বক্তব্য শুনুন, ওয়ুজ করো আন আবিলাস, আবুলাস থেকে একথা বর্ণিত আছে যে হামালানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী আবুলাস থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা একবার হজে যাব, তো আমরা হজে যাব, এই যে বিরাট 400-500 মাইলের এই 400-500 কিলোমিটারের দূরত্বের এই যে হজ, আমরা যে যাব এত দূর হেঁটে যাওয়া সম্ভব? আগুনের উত্তপ্ত এই বালু এবং পাথর আর রৌদ্র, তা এর মধ্যে আমরা যাব কি করে, যাওয়া সম্ভব না। তা আমাদের বাহন ছিল না, তো আমরা অভাবগ্রস্ত হওয়ার কারণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতের যে হাজার হাজার উট এসে জমা হয়েছিল, তো জাকাতের উট আমাদের এক একটা বাহন হিসাবে দিলেন। ওই বাহনের পিঠে চড়ে আমরা হজে যোগদান করতে পারলাম।
তাহলে এখান থেকেও আমরা জানতে পারলাম যে যাকাত এর মাল এইটা অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, মানে যারা হজ করতে যাবে তাদের বাহন এর ব্যবস্থা করে দেওয়ার জন্য যাকাতের টাকা ব্যয় করা যাবে। অনুরূপ এটাও আমরা জানলাম যে জেহাদ যারা করতে যাচ্ছেন ওইসব মুজাহিদদের জন্য খাদ্য এবং বাহন হিসেবে ব্যয় করা যাবে। আর এটাও আমরা জানলাম আলহামদুলিল্লাহ যে যে সমস্ত তালেবে ইলম মাদ্রাসায় পড়াশোনা করে গঠনের দ্বারা যা বোঝা যায় ভবিষ্যতে ইনশাআল্লাহ তাআলা একজন যোগ্য আলেমে পরিণত হবে, তাদের ভরণ পোষণ এবং মাসিক বেতন যদি ওই মাদ্রাসা বেতনও নেয় এবং তাদের লিল্লা বোর্ডিংয়ে খাওয়ার খরচ বাবদ এলেম শিখবে। হ্যাঁ, অনুরূপভাবে একটা ভালো মেধাবী ছেলে, নামাজি ছেলে, কলেজে পড়ে, কম্পিউটারে, হ্যাঁ, so bright student in the college, অভাবী, তাহলে তার লেখাপড়ার বাবদে ব্যয় করা যাবে। আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে বিবাহ দিতে পারতেছে না, অভাবী বাপ মা, তাহলে তাদের জন্য এইভাবে বিবাহের খরচাপাতি দিয়ে এ জাকাতের তহবিল থেকে ব্যয় করা যাবে। এসব কিছু ওই ওয়াফি সাবিলিল্লাহ, ওয়াফি সাবিলিল্লাহ। আবার অনেকেই বলেছেন যে, কি বলেছেন যে ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত, এই যে কন্যা দায়গ্রস্ত, দায়, আর্থিক দায়। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা জানলাম যে জাকাতের মাল ব্যয় কোন কোন খাতে করতে হবে। এক প্রথম নম্বরে হলো ইয়েতিম এবং মিসকিন, অনুরূপভাবে স্বামী অভাবী হলে সেখানেও ব্যয় করা যাবে। আর এখান থেকে আমরা জানলাম হজে যেতে পারে না, কিছু টাকা কম, এই সমস্ত ক্ষেত্রে ব্যয় করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাকাত ব্যয়ের খাতগুলি বুঝে শুনে ঠিকমতো আমরা যাতে দিয়ে যোগ্য লোকের হাতে যাতে জাকাতটা পৌঁছে দিতে পারি, সেই বিষয়গুলি আপনাদের সকলের সম্মুখে উত্থাপন করা হলো সহিহ বুখারী কিতাব যাকাতের থেকে। সম্মানিত দর্শক মণ্ডলী, নাওয়ারাল্লাহু কুলুবাকুম, আল্লাহ আপনাদের হৃদয়গুলিকে আর উকুলাকুম, আর আপনাদের আমাদের সকলের মেধা এবং মনন মন মানসিকতা এবং ব্রেনকে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করে দিন। আজকের এই পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।